অতিথি, যিনি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি ডক্টর Kabir Ahmed, তাকে পরিচিত করে দিতে চাই। কবির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং সুস্বাগতম স্টুডিওতে। আপনার কাছে একটা প্রশ্ন রেখে আমরা বিরতিতে যেতে চাই যে জুলাই আন্দোলনের অনেক প্রেক্ষাপট, অনেক গল্প এবং অনেক বাস্তব ঘটনা, গল্প বলতে সেই সময়কার সেই দিনের ইতিহাস এতক্ষণ ডক্টর সিদ্দিকী বলেন, আপনি শুনেছেন। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে এই যে জুলাই আন্দোলন হয়ে গেল, তারপরে একটা বছর চলে গেছে, এই জুলাই আন্দোলনের পরে আমরা এই এক বছরে আসলে আমরা বিপ্লবের যে মূল চেতনা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, যে প্রত্যাশা ছিল, তা আমরা কতটা অর্জন করতে পেরেছি? এই প্রশ্নের উত্তর শুনবো আপনার কাছ থেকে বিরতির পরে। দর্শক, আমরা ছোট বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন, খুব শিগগিরই ফিরছি। আলোচনার বিষয় ছিল আমাদের জুলাই এবং সমসাময়িক রাজনীতি। তো আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। যে প্রেক্ষাপটে যে পর্যায়ে আলোচনা চলছে, তাতে কবির ভাই, আপনার কাছে আসলে জুলাই আন্দোলন সম্পর্কে আলোচনা শোনা ছাড়া আর সমসাময়িক রাজনীতি নেওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আপনার কাছে প্রশ্ন ছিল যে আমরা এক বছর পার করে ফেলেছি প্রায় জুলাই বিপ্লবের, এই সময় আমাদের অর্জনটা কি, প্রাপ্তি অপ্রাপ্তি কি, কিভাবে মূল্যায়ন করবেন, কতটা পেয়েছি আমরা, দেশ কি পেয়েছে?
জি, আপনাকে ধন্যবাদ যে আমাকে আজকে এই এশিয়ান টিভিতে, এশিয়ান টিভির সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ জানাই, সাথে সাথে দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসলে জুলাই বিপ্লবের যে প্রত্যাশা, সেটি এখনো অনেক দূর বাকি। তবে সেই প্রত্যাশাকে বাস্তবায়ন করার জন্য আমার দল তথা জামাত ইসলামী সবচাইতে অগ্রণী ভূমিকা রাখছেন মাঠে ময়দানে, সেটা আপনারা দেখছেন। আমার আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি সকল কিছুকে ঊর্ধ্বে স্থান দিয়ে উনি জুলাইয়ের এই বিপ্লবকে, ওই আন্দোলনকে উনি প্রাধান্য দিচ্ছেন এবং তাদের সকল আহত নিহতের পাশে উনি দাঁড়িয়েছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো সেখানে যে প্রত্যাশা সেটুকু হচ্ছে যে এতটুকু অর্জিত হয়েছে যে আমরা এখন কথা বলার একটা পরিবেশ পেয়েছি। পূর্বে কিন্তু এই পরিবেশটুকু এই দেশে ছিল না। রাজনৈতিক দলগুলো কমপক্ষে আজকে কর্মসূচি ঘোষণা করতে পারছে এবং সে কর্মসূচি অবাধভাবে বাস্তবায়ন করছে। তখনকার সময় ফ্যাসিস্ট সরকারের কারণে ফ্যাসিস্টদের সে অত্যাচারে কোনো দল কোনো কর্মসূচি হাতে নিতে তারা ভয় পেত, হাতে নেওয়ার পরও কোনো কর্মসূচি বাস্তবায়ন তারা করতে পারত না।
বাস্তবায়ন করা কঠিন
আপনারা দেখেছেন যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করার ক্ষেত্রে বলেছে যে গোপন বৈঠক, এই কথা বলে সেখান থেকে লোকজনকে ধরে নিয়ে গেছে পাঁচজন সাতজনের বৈঠক থেকেও। এতটুকু আজকে তাদের সেই রক্তের বিনিময়, শহীদদের রক্তের বিনিময় এবং আহত নিহতদের যে ত্যাগ, সে ত্যাগের বিনিময়ে আজকে এতটুকু হয়েছে যে আমরা আজকে এই সমসাময়িক এই আয়োজনে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। একসময় টকশোতে আসলে কিন্তু নিচে নামার আগে তাদেরকে ধরে নিয়ে যেত এবং আসার আগে তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করত। তবে যে প্রত্যাশা সেটি হচ্ছে যে কমপক্ষে ফ্যাসিস্ট এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এটুকু কিন্তু অ্যাচিভমেন্ট। এটা নিঃসন্দেহে এই ছাত্ররা তাদের যে আন্দোলন এবং পরবর্তীতে যে আমাদের তখনকার স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তার কিছু উক্তির কারণে, তার কিছু উষ্ণতার কারণে, উগ্রতার কারণে সকল জনতা, ছাত্র, শ্রমিক, জনতার সে আন্দোলনের মুখে তিনি রান্না করা ভাত খেয়ে যেতে পারেননি, পালিয়ে গিয়েছেন। তো এটুকু প্রমাণিত হয়েছে আজকে, এটুকু স্বীকৃতি দেশে আসছে যে যে যত অত্যাচার করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, অবশ্যই অবশ্যই একদিন তাকে তার মাসুল দিতে হবে। আজকে শেখ হাসিনা সেটি বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে এটুকু জাতি বুঝতে পেরেছে যে যতই বাড়াক না কেন আল্লাহ যদি টান দেন তাকে অবশ্যই সেখান থেকে ফিরে আসতে হবে। তো যে আমাদের যে জুলাই বিপ্লবের যে প্রত্যাশা সেটি হচ্ছে যে এখানে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন কাজ করছেন, সাথে সাথে সংস্কার কমিশনও কাজ করছেন। সে সংস্কার কমিশনকে বিভিন্ন রাজনৈতিক দল, আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও সেখানে যথেষ্ট ভূমিকা রাখছেন, আপনারা দেখেছেন তারা সেখানে যাচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, কথা বলছেন। তো সেই যে প্রত্যাশা, সে প্রত্যাশা হচ্ছে যে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গত তিন তিনটি নির্বাচনে যারা ভোট প্রয়োগ করতে পারে নাই এবং যারা নতুন ভোটার হয়েছেন, আজকে যারা আতঙ্কিত আদৌ ভোট দিতে পারবেন কিনা, তাদেরকে আমরা এই নিশ্চয়তা দিতে চাই যে আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে এবং সেই নির্বাচনে সকল লোক তার ব্যক্তিগত মতামত ব্যক্ত করার মতো সুযোগ পাবে। প্রত্যেক ভোটার তার নিজস্ব পছন্দ মতো সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। সেই পরিবেশ সৃষ্টির জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে তথা বাংলাদেশের সকল রাজনৈতিক দল কাজ করছে এবং আমাদের বিশ্বাস যে এটি ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে। তাহলে পরে সেখানে সে নির্বাচনে এমন লোকদেরকে এদেশের জনগণ বাছাই করবে যারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে না, যারা বাংলাদেশের অর্জিত সম্পদ বিদেশে পাচার করে এমন পর্যায়ে নিয়ে যাবে না যে বাংলাদেশের ভোল্টেজ, বাংলাদেশ ব্যাংকের সকল ভোল্টেজগুলো খালি করে তারা সকল টাকা বিদেশে পাচার করে দিবে এবং তাদের যে পরিণতি সেটা দেখতে পেরেছে এই দেশ এবং জাতি, এবং কোনো অবস্থাতেই তারা কোনো ফ্যাসিস্টকে এই নির্বাচনে ভোট দেবে না। তারা সৎ যোগ্য লোকদেরকে ভোট দিয়ে আগামী দিন বাংলাদেশ যাতে একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত হয় সেজন্য তারা এমন ব্যক্তিদেরকে ভোট দিবে, সৎ যোগ্য লোকদেরকে সংসদে পাঠিয়ে তারা এই দেশকে, এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তথা বাংলাদেশে একটা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যেই এই দেশবাসী আজকে ঐক্যবদ্ধ। আজকে তারা পরিবর্তনের স্লোগানে তারা বিশ্বাসী। তারা বারবার বলছে দেশে, গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে, বাসে, ট্রেনে, লঞ্চে একটি রব উঠেছে যে আমরা পরিবর্তন চাই, পরিবর্তন চাই। সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তন হচ্ছে যাদের কাছে জনগণ আশা করে যে দেশের স্বার্থে, জাতির স্বার্থে তারা কাজ করবে, সে সমস্ত ব্যক্তিদেরকেই আগামী দিনের ভোটারেরা নির্বাচিত করতে চায় এবং তাদেরকে দেশ পরিচালনা করতে চায়।
জি, অনেক ধন্যবাদ,
যে সকলকে ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ কবির আহমেদ, আপনাকে অনেক ধন্যবাদ। চমৎকার বলেছেন, আপনার ব্যক্তিগত মতামত, আশা, প্রত্যাশা এবং প্রাপ্তির কথা সবই বলেছেন।